হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও সত্যি খুব ভালো আছি। তো দেখো, অনেক দিন ধরে এক সপ্তাহ মোটামুটি হয়ে গেল, আট আট ন দিন হয়ে গেল আমাদের পাড়াতে কীর্তন হলো, আর তার আগের থেকে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে আমি বললাম যে চলো একটু মেলা থেকে ঘুরে আসি। আর দেখো, কথা যা কাজ তা, চলে এলাম মেলায়। আর মোটামুটি সাড়ে নটা, হ্যাঁ নটা সাড়ে নটায় বাড়ি থেকে বেরিয়েছি। তো মেলাতে এসে দেখছি একদম মেলা ফাঁকা। তো টিকিট কাউন্টারে টিকিট কাটছে দেখো তোমাদের দাদাভাই, আর আমি আর মেয়ে একটু সেলফি তুলে নিলাম এখানে। তো তারপর ঢুকবো। তো তাড়াতাড়ি টিকিট ঘর থেকেই বলে দিয়েছে যে আর এক ঘন্টা তোমরা মেলা দেখতে পারবে, তারপরে বেরিয়ে যেতে হবে। তো তাই হলো। তো দেখো এই যে মালদা এক্সপো লেখা দেখাচ্ছে, যারা মালদাতে আছো তারা তো জানোই এক্সপো মেলা, আর যারা বাইরে আছো তারা অবশ্যই একবার হলেও আসবে মালদা এক্সপো মেলাতে। সত্যি খুব সুন্দর হয় মেলাটা। আর এই মেলাতে এমন কোনো জিনিস নেই যে সেটা পাওয়া যায় না, খুব সুন্দর মেলা। আর সেদিন আমরা একদম ফাঁকা ফাঁকায় ঘুরেছি, সত্যি খুব ভালো লেগেছিল। অন্য অন্য দিন যাই কিন্তু খুব ভিড় থাকে, ভালো মতো ঘুরতেই পারি না। আর সেদিন অনেক রাতে গেছি জন্য অনেকটা ফাঁকা ছিল। আর দেখো গেট থেকে ঢুকতে আইসক্রিম বসেছে, আর আমার ছেলে দেখে মানে বলছে আইসক্রিম খাবো। তো এরকম আইসক্রিম দেখেছি আমি, কখনো খাওয়া হয়নি। তো ছেলের দৌলতে একটু খাওয়া হবে আজকে, এই জন্য দেখো দাঁড়িয়ে গেল। আমি একটু ভিডিও করে নিলাম যে কি করে বানাই। তো তার সামনে একটা লোক এসে দাঁড়িয়ে গেছিলো, সেই জন্য আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি। এই যে দেখো লোকটা দাঁড়িয়ে আছে, সেই জন্য আমি দেখতেই পেলাম না কিভাবে এটা কাটলো। আর দেখো জিরি জিরি হয়ে পড়েছে আইসক্রিমগুলো, খেতেও কিন্তু ভালোই হয়েছিল। আমাকে দিচ্ছিল ছেলে, মেয়েও দিচ্ছিল। তো আমি একটু ক্যামেরা করছিলাম, তার জন্য খেলাম না, পরে খেলাম। ওই যে মেয়ে আমাকে খাইয়ে দিল একটু, দিয়ে তারপরে আমরা খাচ্ছিলাম, তখন তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিল। তো দেখো আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর আমার প্রবলেম দাঁতে, এই যে ওই জন্য এটাই বলছিলাম তোমাদের দাদাভাইকে যে দাঁতে কনকন করছে। আইসক্রিম খেলে আমার দাঁতে কনকন করে, ঠান্ডা লেগে যায়, সেই জন্য সেরকমভাবে আইসক্রিম খাওয়া হয় না আমার। মেয়ে খেলো, মানে ওটাই চারজন খেয়ে নিলাম একটু একটু করে। আর দেখো এইদিকে পুরো এত এত ব্যাগ, ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। তোমরা অবশ্যই আসবে, অনেক সস্তা দাম, দেড়শো দুশো আড়াইশো এরকম সুন্দর সুন্দর ব্যাগ। আর এখানে দেখো এই যে কাপড়ের একগুলো ইয়ে করে রেখেছে, এগুলো তো অনেক অনেক ধরনের কানের রেখেছে। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু কানেরগুলো। আর মালা অনেক রকম, মানে এখানে কি বললাম এমন কোনো জিনিস নেই যে সেখানে এই মেলাতে পাওয়া যায় না। খুব সুন্দর মেলা আর অসাধারণ জিনিসগুলো অনেক কম দামে, যদিও আমি নিইনি কিছু।
শুধু ঘুরেছি আর ভিডিও করেছি, তবে একটু লজ্জা লাগছিল ভিডিও করছি, শুধু কোনো জিনিস নিচ্ছি না তো তার জন্য। তো যাই হোক, সব জিনিসই ঘরে আছে, আর কি নেব, শুধু মেলাতে যাই ঘুরতে আর খেতে, ব্যাস এইটুকুই। সেরকম কোনো জিনিস নেওয়া হয় না মেলাতে, সব জিনিস ঘরেই আছে। আর এই দেখো এই খেলনাগুলো আমার খুব ভালো লাগছিল দেখে, তো আমি একটু ভিডিও করে নিলাম। দোকানদারটা সামনেই দাঁড়িয়েছিল, তবুও একটু লজ্জা লজ্জা করে ভিডিও করে নিলাম। আর আমার ছেলে দেখো কিছু একটা নেবে, সেই জন্য দোকানের সামনে দাঁড়িয়ে গেছে, কিছু নেবে, আর আমি বলছি নেওয়া হবে না। আর এখানেও একটু তিনজনে ভিডিও করে নিলাম। আর দেখো আমার ছেলে পেছনে দাঁড়িয়েই আছে দোকানে, কিছু একটা নেবে বলছিল, জানি না ভুলে গেছি। <laughs> তো আমার মেয়ে আবার টেনে নিয়ে চলে আসলো। তো দেখো পেছনে কত কত জিনিস, মানে সব রকম জিনিস এই মেলাতে, আচার থেকে সব কিছু। আর এখানে একটা বাচ্চা দেখো নাগরদোলাতে উঠেছে। নাগরদোলাতে এত এত ভিড় হয়, আর আজকে দেখো পুরো একদম ফাঁকা, মানে এমন টাইমে গেছি সবাই মেলা থেকে বেরিয়ে গেছে। তো সেই জন্য আবার ধরো যে ভালোই লেগেছে, ফাঁকা ফাঁকা ঘুরেছি, এমনিতে তো ভিড়ে ঘোরা যায় না, তো তার জন্য। আর দেখো যেরকম মানুষ মেলাতে সেরকম কুকুরও, কত কুকুর।
হুম, লাইটটা দাও, লাইটটা দাও, এই লাইটটা দাও, বাইরে লাইটটা দাও।
এদিকে নানান রকম দোকান বসেছে খাবারের।
দাও, খোলো, এখানে করো, এখানে করো, খোলো খোলো, দরজা খুলে দাও,
আর এই যে এটা দেখছো কি বলে জানি না আমি, ব্রেক ড্যান্স নাই যে প্রথমেই দেখলে, এটাতে আমি একবার উঠেছিলাম, ওরে বাবা ভয়ে একদম অবস্থা খারাপ। আর এদিকে দেখো বাচ্চাদের একটা করেছে জলে ঘোরার, ওটাতে একটা বাচ্চা ছিল মনে হয় দেখলাম।
দরজা খোলো,
আর বড় নাগরদোলাটা দেখো ঘুরছে, কিন্তু কেউ নেই, অথচ চালিয়ে রেখে দিয়েছে। এই যে এটা দেখে তো আমার আরও ভয় লাগে, কারণ এর আগের একটা মেলাতে একটা মহিলার চুল আটকে গেছিলো, মানে মাথাটা সমেত উঠে গেছিলো, তো সেই জন্য আমার আরও ভীষণ ভয় লাগে।
একদম খুলে দাও। হুম, করো করো,
এমনিতে আমি এগুলোতে উঠি না, তবে ব্রেক ড্যান্সে একবার উঠেছিলাম, ব্যাস এইটুকুই।
যাও যাও।
আর আমি ভিডিও করছিলাম তাই সবাই দেখছিল ভিডিও করছি, সেই জন্য। কেউ নেই তবুও একটু করে ভিডিও করে নিলাম চারিদিকে, ভালো লাগছিল তার জন্য। ফাঁকা ফাঁকা একদম ফাঁকা ফাঁকা মেলা দেখো, অনেক রাতে গেছি তো, তো সেই জন্য। এই ব্রেক ড্যান্সে কয়েকজন আছে, বাদ বাকি সেরকম লোক নেই। আর এদিকে একটা ট্রেনে ট্রেন আছে এই সাইডটায়, তো এখানে আমি একটু ভিডিও করে নিলাম বেশি। তোমাদের দাদাভাই বলল ঘুরছে দেখতে ভালো লাগছে, তো এখানে একটু ভিডিও করে নাও ভালো লাগছে। আর বাচ্চাগুলো লাফাচ্ছে দেখো জাম্পিংয়ে, এটা শুধু শুধুই ঘুরছে, মানে খুব ভয়ঙ্কর লাগে এগুলোতে। তো তোমরা এই নাগরদোলাতে কে কে উঠতে ভালোবাসো অবশ্যই বলবে। আমার তো খুব ভয় লাগে, আমি কখনোই উঠি না এই নাগরদোলাতে, কোনো নাগরদোলাতেই উঠি না, ব্রেক ড্যান্সে একটু উঠি, ব্যাস এইটুকুই।
তো দেখো ছেলে সেদিন বায়না করেনি কিছুতে উঠান, তবে উঠতে চায়, আমার ভয় লাগে। ও শুধু ওই যে বাচ্চাদের গাড়িগুলোতেই ওঠে, তাছাড়া উঠে না। আর তোমাদের দাদাভাই বলছে ট্রেনের এখানে একটু ভিডিও করে নাও, তাই এখানে একটু দাঁড়িয়ে গেলাম। ট্রেনটা ছুটছে, অরিজিনাল ট্রেনে তো রোজই ওঠো, এগুলো ট্রেনে তো ওঠা হয় না, তো সেই জন্য দেখো এই যে একটু দাঁড়িয়ে গেলাম। তো তোমাদের দাদাভাই বলছে সামনের মুখটা নাও, দেখতে সুন্দর লাগছে, তাই একটু দাঁড়িয়ে গেলাম। মেয়ে আর আমি দাঁড়িয়ে গেলাম, তোমাদের দাদাভাই ওইদিকে আছে। এই দেখো মুখটা সমেত নিলাম, খুব সুন্দর লাগছে, সবাই বসে আছে ঘুরছে, বেশ ভালোই লাগছে। তারপরে আবার বেরিয়ে গেলাম এদিকে খাবারের ঘুগনি, সিঙ্গারা, চাট, কে কোনটা খাবে নিয়ে নাও। আমরাও খেয়েছি, না খাইনি, সরি খাইনি আমরা। এখন যাব আমরা বিরিয়ানি খেতে। তো দেখো ফাইনালি চলে এলাম বিরিয়ানি খেতে। ছেলে, তোমাদের দাদা ভাই, আমি আর মেয়ে তিনজনে বসে গেছি। তোমাদের দাদাভাই চিকেন দেখাচ্ছে দেখো। তো এখানে ফ্যানের আওয়াজটা প্রচণ্ড ছিল, তার জন্য সেই ভয়েসগুলো আমি কেটে দিয়েছি, আমি নিজে ভয়েস দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা ইউটিউব থেকে দেখছো তারাও সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো তারাও সাবস্ক্রাইব করবে। আমার ছেলে আলু আলু বিরিয়ানি শুধু খায়, ও মাংস খায় না, তো আলু বিরিয়ানি ছেলেকে দিয়েছি। আর তোমাদের দাদাভাই চিকেন বিরিয়ানি, মেয়ে চিকেন বিরিয়ানি ওই যে দেখালো মেয়ে, আর আমাকেও চিকেন বিরিয়ানি দিয়েছিল। পরে আবার একটা মাটন নিয়ে নিয়েছিলাম, তো মাটনটা বাড়ি নিয়ে গিয়ে খেয়েছি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাড়ি যাব। আর তোমাদের দাদা ভাই দেখো বলল যে ভিডিও করেছি, তারপরে বলছে যে না ভিডিও করিনি, চালুই করিনি। তাই আমি এখানে হাসছিলাম যে চালুই করেনি ভিডিও, সেই জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম। এই যে আমার মেয়ে মাংস খাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।